সকাল থেকে দেখলাম এখানে অনেকে জড়ো হয়েছে। এখানে ফুলের কাজ চলমান। যারা যখন মাটির লেয়ার খুঁজতে গিয়ে যখন এখানে গর্ত করছিল, সেই গর্ত থেকে বুট বুট পানির শব্দ আসতেছিল এবং হাওয়া জাতীয় কি যেন একটা আসতেছিল। তো এই এলাকার লোকজন সবাই দেখছিল এবং আগুন দিয়ে এটা ফুটানোর চেষ্টা করছে। পরে দেখা যাচ্ছে এখানে আগুন জ্বলতেছে।
পোলের কাজ হইতেছে এখানে। পোলের কাজের মাটি নিচ থেকে মাটি চেক করতে গিয়া যখন গর্ত করা হয়েছে, গর্তের পরে এখানে যারা কাজ করছে তারা দেখতে পায় এখানে বুদবুদ করতেছে। এটা দেখার পরে যখন এখানে গ্যাস মারে দিয়েছে তখন দেখা গেছে যে এখানে আগুন জ্বলে।
আমরা অতীতে আর এরকম কোনো কিছু দেখি নাই, এরকম মাটির ফাঁক দিয়া হাওয়া বাইর হয়, সেখানে মেস মারি দিলে আগুন ধরে, এটা আমরা প্রথমে দেখলাম।
অনেকে সন্দেহ করতেছে এটা গ্যাস, তো এটা আগুন, কিন্তু আমাদের পাশে বাজার আছে, এখন এটা যদি সত্যি গ্যাসের আগুন হয়ে থাকে তো এটা ভবিষ্যতে আমাদের বড় ধরনের ক্ষতি হতে পারে। তা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যদি সত্যি গ্যাস হয়ে যায় এটা যাতে এটা রক্ষণাবেক্ষণ করে, এবং যদি সে সত্যি গ্যাস রক্ষণাবেক্ষণ করে তাহলে আমাদের এলাকাবাসী এটা উপকৃত হবে।
থেকে এখানে পানি বুটবুট শুরু হয়েছে, তখন আমি কাঠি ঠুক দিছি, ঠুক করে ধপ করে আগুনটা জ্বলে উঠছে। এখন এখানে কি গ্যাস নাকি এটা পরীক্ষা করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
তো দেখতেছি এখানে অনেক মানুষ জড়ো হয়েছে। তো আমি এখানে আসে দেখলাম যে অনেকে ভিডিও করতেছে, অনেক জায়গা থেকে আসতেছে, সাংবাদিকেরা আসতেছে। আসার পরে দেখতেছি এখানে আগুন জ্বলতেছে।
ফাইভ দিলে তো ফাইভ।
এখানে আগুন জ্বলতেছে, সবাই আসি দেখতেছে, আমরাও দেখতে আইছি, সবাই ভিডিও করে ছাড়তেছে। আর আমাদের hatiya বিভিন্ন জায়গা থেকে লোক আসি এখন দেখতেছে।